তো hello guys, welcome to taste of cinema. তো আমি আজ দেখে নিয়েছি Netflix এর উপর রিলিজ হওয়া একটা নতুন তামিল ছবি যার নাম Maareesan। তো মুভিটা আমি বলবো আমার মাথা ঘুরে গেছে মুভিটা দেখে এবং আমার মন ভরে গেছে। ভাই সাব কি মুভি, সেরা লেভেলের মুভি। যদি এক কথায় বলি তাহলে মুভিটাতে তোমরা কোনো কিছু প্রিডিক্ট করতে পারবে না, এটা আনপ্রেডিক্টেবল এবং তার সাথে টুইস্ট আর টার্নস ভরা ভরা। তো মুভির বেসিক স্টোরি হচ্ছে দয়া নামের একটা ছোট্টখাটো চোর একদিন একটা বৃদ্ধ লোককে পায় যার অ্যালজাইমার আছে, মানে সে সব কিছু ভুলে যায়। তার টাকা সম্পত্তি দেখে সে তার পিছনে পড়ে যায় এবং তারা দুজনে একটা বাইক ট্রিপে বেরিয়ে যায়। এই হচ্ছে মুভির স্টোরি। এরপর যা হবে সেটা দেখে তোমাদের সত্যি বলছি মাথা ঘুরে যাবে। এখানে দয়ার চরিত্রে আছে আমাদের Fahadh Faasil, মানে ফাফা স্যারকে স্যালুট, ফাফা স্যারকে দারুণ অ্যাক্টিং। এবং তারপরে রয়েছে আমাদের Vadivelu, ভাই সাপ তার সম্বন্ধে বলছি তোমাদের। তো Vadivelu এখানে বৃদ্ধ চরিত্রে রয়েছেন যার অ্যালজাইমার আছে। মুভিটাতে Fahadh Faasil আর ভাদিভেলুর যে বন্ডিং সেটা দেখে তোমাদের ভালো লাগবে। Fahadh Faasil আর ভাদিভেলুকে দুজনকে আমরা এর আগে দু হাজার তেইশের মামান্নান ছবিতে দেখেছি, সেই ছবিটা অসাধারণ ছিল। তারপর আরও সেই সেম জুটি আবার ফিরেছে একটা সাসপেন্স থ্রিলার মুভি নিয়ে। মুভিটা তোমরা দেখে যে লেভেলের টুইস্ট রয়েছে, টার্নস রয়েছে, সত্যি তোমাদের মজা লাগবেই। আর এটাই তোমাদেরকে মাথাও খাটাতে হবে না, কারণ এটা একটা সিম্পল মুভি, কিন্তু যে টুইস্ট আর টার্নস রয়েছে সেটা দেখে তোমাদের মন ভরে যাবে। এই মুভির পরিচালক হচ্ছেন সুদেশ শঙ্কর এবং এই মুভির লেখক হচ্ছেন কৃষ্ণমূর্তি। কৃষ্ণমূর্তির কাজ সেরা, লিখেছে দারুণভাবে মুভিটা, আর ডিরেকশনও ভালো রয়েছে, সিনেমাটোগ্রাফিও ভালো এবং এর ভিজুয়ালস দেখে তোমাদের মজা লাগবে। তার সাথে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক সেটাও স্যালুট দিই, প্রত্যেকটা সিচুয়েশনের সঙ্গে একদম মিক্সড রয়েছে ব্যাকগ্রাউন্ড মিউজিক। এবং এই যে Netflix এ রিলিজ হয়েছে, তারা একটা কাজ ভালো করেছে, এই মুভির যে সংস সেগুলো অরিজিনালি রেখেছে, তাই শুনতে ভালো লাগে। একটা জায়গায় একটা গান বাজবে এবং Fahadh Faasil আর Vadivelu নাচ করবে, সেই সিনটার গানটা পারফেক্ট ম্যাচ করেছে এবং দেখে একটা ভাইবস আছে। যদি অ্যাক্টিংয়ের কথা বলি, Fahadh Faasil তো ভালো রয়েছেই, কিন্তু এইখানে সব থেকে বড় রোল যে আমাদের সব থেকে বড় ক্যারেক্টার সে হচ্ছে Vadivelu। তার অ্যাক্টিং বলছি তোমাদের মন ছুঁয়ে যাবে। কারণ তোমাদের প্রথমে তাকে দেখে মনে হবে একজন নিরীহ মানুষ, তারপরে মনে হবে যে সে সত্যিই নিরীহ, কিচ্ছু জানে না, কিন্তু তারপরে তোমাদের তার উপর রাগ হবে এবং লাস্টে তোমরা আরও তাকে ভালোবাসবে। তার ক্যারেক্টার আর যেভাবে সে অ্যাক্টিং করেছে দেখে তোমাদের সত্যি মজা লাগবে। তোমরা ফাহাদ ফাসিলকে ভুলে যাবে, এক সাইডে রেখে দেবে এবং ভাদিভেলুকে শুধু দেখবে। ভাই সাব স্যালুট তার অ্যাক্টিংকে। এই মুভির স্টোরি যেভাবে বিল্ড হয় সেটা দেখে তোমাদের মজা লাগবে। প্রথমে মনে হবে একটা নর্মাল মুভি, কিন্তু তারপর যেভাবে টুইস্ট শুরু হবে শেষ হওয়ার নাম নেই, টুইস্ট আসতেই থাকবে, একদম শেষ পর্যন্ত টুইস্ট রয়েছে গাদা। যদি তোমরা সাসপেন্স থ্রিলারের একটা এক্সট্রিম মজা পেতে চাও তাহলে যাও মুভিটা দেখো, ডেফিনেটলি ওয়াচ করো, তোমাদের ভালো লাগবে, পরিবারের সাথে দেখতে পারো।